আমি সারাদিন কি কাজ করি দেখাবো।
ফ্রি স্কুলে কাজ করো তুমি?
এটাকে ফেলে দিব।
হ্যাঁ ফেলে দাও, ওটা ডেট এক্সপায়ার হয়ে গেছে।
এটা খাওয়া যাবে। এটা আরেকটা দুধ আনছে বাবা,
কি আনছে বাবা একটু জোরে বলো।
অনেক দুধ।
আর কি কি আনছে দেখি।
এই বিল
ওটা কি, ওটা কি আবার বলো?
বিল
বিল।
এতগুলো এতগুলো আনছে। এটা
গোনো তো, গোনো তো কতগুলো দুধ।
আনতে পারি না আমি। এতগুলো দুধ আনছে। আরেকটা পারলেজি দিদির জন্য,
কি এটা? কি কি বিস্কিট
দিদির জন্য পারলেজি।
বলো, বিস্কিটটার নাম বলো। হ্যাঁ
আরো জিনিস হয়েছে, এতগুলো দুধ আনছে, জায়গায় হবে না। দুধগুলো করে বের করে খাইতে লাগবে।
তুমি তাড়াতাড়ি কাজ করো, তোমার অনেক কাজ বাকি আছে।
আরেকটা,
হ্যাঁ বের করো তো আর কি কি এনেছে বাবা।
এটা বাচ্চাদের।
কিসের ওটা, বাচ্চাদের?
এইটা শাক, এটা পাপড়,
না ওটা আটা বলো।
আটা, তারপর
এটা ওটা ওটা কি বলো যেটা ধরলা ওটা বলো। Dish drop. Dish drop দিয়ে কি করে জানো?
মাঝে বাসন।
কি মাজে? বাসন। এবার তুমি
1 2 3 4 5 6 7 8 9 10।
10টা।
এটা
দুধগুলোকে সুন্দর করে সাজাও তো।
আর মুদিটা জিনিস সাথে দাঁড়াও, নিয়ে আসতেছি।
কান্না করছো? এই দেখো সবাই মিঠাই ডালিমের রস খাবে তাই কান্না করছে। এ মা, এরম করে শুয়ে কানতে হয়? আচ্ছা
তাই চলো মামামের বাগান দেখাবো। আমার বাগানে চলো, আমার বাগানে চলো, আমার মামা বাগানে চলো, আমার মা বাগানে।
কি সুন্দর ফুল, ছিড়বা না কিন্তু।
গাছ যেমন লাবণ প্যান।
বলো
বন্ধুরা জানো এটা কি গাছ?
কি গাছ? কি আবার বলো?
Snake plant.
বাহ,
বন্ধুরা জানো এটা কি গাছ? পাম গাছ। আমার বাড়িটা কত বড় গাড়ি।
তাই?
হ্যাঁ, এটা যেন লাইলা মজনুর গাছ। আমার মামা অনেক আরো গাছ বা এই দেখো আরো গাছ, আরো গাছ, আরো গাছ।
আচ্ছা মিঠাই, ওইটা কি গাছ বলো তো? ওই যে এটা কি গাছ?
পাম
কি গাছ?
আরো গাছ, আরো গাছ, আরো গাছ, আরো গাছ, আরো গাছ, আরো গাছ। দিদি ডালেন গাছে কয় তিনটা জবা ফুল হয়েছে, দেখছো?
কই দেখি জবা ফুলের গাছটা। হ্যাঁ, কি সুন্দর ফুল ফুটছে।
স্নান করবো, তোমাদেরকে দেখাবো।
কি করবা মিঠাই এখন?
স্নান করবো তোমার কাছে।
যাও গামলার মধ্যে বসে পড়ো।
তোমার
তুমি কি স্নান করবা না এইভাবে জলের মধ্যেই বসে থাকবা?
দাঁড়াও, স্নান করবো আমি। এটা চালা, আমার গরম লাগছে, বেশি চালাই ভাত খাবো আমি।
তুমি না এখনই স্নান করে আসলা, এখন স্নান করে এসি চালালে তোমার ঠান্ডা লেগে যাবে না?
এর মধ্যে এদিকে স্নান করে
তুমি কি জলের বোতলটাকে ভেঙে ফেলবা?
এটা ভাঙ্গা ভাঙ্গে।
সবাইকে বলো তোমার স্নান হয়ে গেছে।
এই দেখো, এটা কি সুন্দর গেছে।
তুমি সবাইকে বলো আগে তোমার স্নান হয়ে গেছে। বলো তোমার স্নান হয়ে গেছে। কি হলো মিঠাই? এটা কিন্তু দিদির ওয়াটার বোতল, যদি ভেঙে যায় না দিদি কিন্তু পিট্টি দিবে।
বাচ্চার বোতল না, আমার দিদির বোতল না, এটা আমার বোতল। এই দেখো গুটিটা ছিঁড়ে গেছে।
তোমারও তো একটা বেবি বোতল এসছে এর সাথে, দেখাবা না সবাইকে?
কই দাও।
দাঁড়াও আমি নিয়ে আসছি। বলো
এই দেখো বন্ধুরা, এটা খুব ভালো ভালো। পুরি যাবো, এটা জল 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 খাবো, একদম জল নিয়ে যাবো
কোথায় যাবা তুমি?
পুরি
কিসে করে যাবা?
টেনে।
ট্রেনে করে? আর কোন বোতলে জল নিয়ে যাবা দেখাও তো সবাইকে।
এটা আমার
ও মা, ওটা কি বোতল
বোতল, ছোট্ট বোতল, এটা আমার বোতল, এটা মুখে নাচতে চলে।
তোমার? তুমি কিন্তু তোতলা করে কথা বলছো, তোতলা করে কথা বলবা না।
তাই
যা ভেঙে গেল মনে হয় বোতলটা।
বসো বসো বসো, ভাতের কাছে বসো, ভাত খাবা। এইদিকে তাকাও, আমি
হ্যাঁ,
খাও, খেতে হয় না।
আর খাবো না।
এই দেখো ফ্রেন্ডস, মিঠাই ভাত টাত খেয়ে একবারে পুরো কোলবালিশের ওপরে উঠে ও ফোন দেখছে। আসলে আমি ওকে শুধু খাওয়ার টাইমটাতেই ফোন দেই, তো এখন আমি একটু ভাত খেলাম, তাই ওকে আমি ফোনটা দিয়ে রেখেছিলাম। তো এখন আমি ফোনটা কেড়ে নেব, কেড়ে নিয়ে মিঠাইকে ঘুম পাড়াবো। আজকে শরীরটা ভালো লাগছিল না, তাই স্কুল যেতে পারিনি। তো মিঠাইয়ের খুব মজা আজকে, মা মিঠাইয়ের সাথেই আছে, কারণ মিঠাই মাকে একদম পায় না। তো আজকে মিঠাই খুব খুশি। মিঠাই দিদি স্কুলে চলে গেছে, ও 4টার সময় আসবে। তো এখন আমরা
দিদি, আর আমার সঙ্গে মোবাইল দেখবি না দিদি?
এই দেখো দিদিকে ডাকছে, দিদি তো বাড়িতে নেই, তো আমরা এখন একটু রেস্ট করব। আজকে শরীরটা ভীষণ টায়ার্ড, ভালো লাগছিল না, তো স্কুল যাওয়া হয়নি। এখনই ফোনটা কেড়ে নেব ম্যাডামের হাত থেকে, কেড়ে নিয়ে তারপরে আমরা দুজন রেস্ট করব। তো পরে মিঠাই রাত অবধি আরও কী কী করলো সব তোমাদেরকে দেখাবো।
এখন আমরাও রেস্ট করব, তোমরা ঘুমাও।
তুমি এখন ঘুমাবা?
হ্যাঁ,
আচ্ছা ঘুমিয়ে পড়ো তো, কোলবালিশটা নিয়ে দেখি কিভাবে ঘুমাও।
না
ঘুমাও না, একটু কলিশটাকে ধরো, এই নাও, এইভাবে এই দিকে ধরো।
না,
উঠে কি খাচ্ছ? কি ক্যাডবেরি? দেখি আ করে দেখাও তো, এইভাবে চকলেট খায়? এদিকে আসো। সব খেলনাগুলোকে একবারে ঢেলে দিলা?
হ্যাঁ, কি হবে? দিদুন আসছে
তুমি এখন বই নিয়ে বসবা না?
দিদুন চলে গেল,
বই নিয়ে বসবা না তুমি?
দিদুন আসছে চলে গেল। দিদুন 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 দিদুনকে রাখতে থাকতে হবে।
সন্ধ্যাবেলা তো বই নিয়ে বসতে হয়, বই নিয়ে বসবা না কেন?
খেলবো, তারপর কি হলো?
কি বানালা?
কিছু না। ছোট্ট ছোট্ট ছানা, ছোট্ট ছোট্ট ছানা, ছোট্ট ছোট্ট ছানা, গরম লাগছে।